Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পিরিয়ডের বা মাসিকের রক্ত দিয়ে স্বামী বশীকরণ, অর্থাৎ পিরিয়ড বা মাসিকের রক্ত দিয়ে কীভাবে স্বামী বশীকরণ করবেন আজকে তার ভিডিওটা দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা শুধুমাত্র স্ত্রীরাই করতে পারবে, স্বামীর উপর অন্য কেউ করে দিলে কাজ হবে না। তো এটার জন্য পিরিয়ডের রক্ত লাগবে বা মাসিকের রক্ত লাগবে, সেটা কীভাবে সংগ্রহ করবেন এটা যার যার ব্যক্তিগত বিষয়। এই কাজটা করতে পারবেন শুধুমাত্র শনিবার দিনে আমার অনুমতি সহকারে। একটা মন্ত্র দেওয়া আছে, ওম পতিবশীকরণায় ফটসা, এটা আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন। তারপর শনিবার দিনে নিজের মাসিকের রক্ত যেটুকু সংগ্রহ করে রাখবেন সেই মাসিকের রক্তের উপরে এই মন্ত্রটা 108 বার করে 7টা ফু দিবেন। পড়বেন 108 বার, কিন্তু ফু দিবেন 7টা। পিরিয়ডের রক্তটা বা মাসিকের রক্তটা অভিমন্ত্রিত হয়ে গেলে তারপর সেই রক্তটা যে কোনো খাবারের সাথে আপনাকে মিশাতে হবে। সেটা যে কোনো খাবার হতে পারে, আপনি সে অনুযায়ী যে কোনো একটা খাবার যেটা আপনার হাজব্যান্ড বা আপনার স্বামী খাবে সেটা আপনি তার উপর সেই পিরিয়ডের রক্তটা মিশাবেন। এটা একটা নোংরা বশীকরণ। যদি আপনি অপারগ না হন তাহলে স্বামীর উপর এটা জীবনেও প্রয়োগ করবেন না। তারপর সেটা যদি খাইয়ে দিতে পারেন, স্বামী যত বড়ই হনু হোক না কেন সে সেদিন থেকে সারা জীবনের জন্য আপনার দাস হয়ে যাবে, একদম 1000% গ্যারান্টি। যদি ভিডিও কাজ না করে তাহলে আমি চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।